গাইস, তোমাদেরকে যদি আজকে দেখাই যে আমার বারান্দার ট্যুর, তাহলে তোমাদেরকে দেখাবো। আমার বারান্দাটা অনেক ছোট, আর এখানে অনেক প্রকারের গাছ আছে। অ্যালোভেরা, এই একটা অ্যালোভেরা, এই যে এখানে আরেকটা আছে অ্যালোভেরা। তারপরে এখানে কিছু পুঁই শাক খাওয়ার পরে ডাটা আমার মা এখানে গাছ গোড়াগুলাই এগুলো দিয়ে দিয়েছিল। এখন এই গাছ অনেক বড় হয়ে গেছে, বারান্দাতে সুন্দর মতো হয়ে গেছে। এগুলা একবার রান্না করা হবে। অনেকগুলো আছে মানি প্ল্যান্টের গাছ। আর সব থেকে মজার বিষয় হচ্ছে আমার এখানে বেশ কিছু গাছ আছে, যেমন এটা আদার গাছ, ক্যাকটাস। এখানে নতুন করে একটা গাছ হইছে, মেবি মিষ্টি কুমড়া। সব থেকে মজার বিষয় হচ্ছে আমি জানতামই না যে এখানে আমি একটা মরিচের গাছ আনছিলাম 20 টাকা দিয়ে কিনে, তারপরে এটা টবে লাগাইছিলাম, সুন্দর হইছে। বাট মরিচগুলা অনেক blue blue blue, but blue টাইপের, ব্লু না ঠিক, মানে কালো কেমন জানি। আমার সব থেকে ভালো লাগছে আর মজার বিষয় হইছে এটা যে, আরে এটা তো এখানে ধরে গেছে, বাট কয়দিন পর থাকবে না। এটার এদিকে দিয়ে দিই, আলাদা করে দিলে নয়তো এই গাছটাকে মেরে ফেলবে। এই যে। এই হচ্ছে বারান্দাটা ছোট হয়ে গেছে, কিন্তু গাছ অনেক বেশি হয়ে গেছে। ও, আর এই যে এখানে একটা বেল দেখতে পাচ্ছেন, এই বেলটা ছিল বাসা থেকে, গ্রামের বাড়ি থেকে, বাট এটা শুকায় গেছে, যার কারণে আমরা এটাকে খাই নাই এবং এটাকে আরো কিছু শুকানোর জন্য বারান্দায় রাখছি, যাতে রোদে এটার ভিতরটা অনেক শুকায় যাবে এবং কালো হয়ে যাবে। তারপরে ওই বেলটাকে আমরা ভেঙে, ধুয়ে ভেঙে পানির মধ্যে অনেকক্ষণ গোলায় রাখবো, ভিজায় রাখবো, ভিজায় এটাকে শরবত বানায় খাওয়া যায়। এটা হচ্ছে আরেক রকমের। যাই হোক, আমার বারান্দাটা কেমন, অনেক হেভিজিবি না? কি আর করার, বারান্দা একটাই, আবার গাছ।